Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, তো দেখো এখন বাজছে সময় মোটামুটি পৌনে একটা। জলখাবার খাওয়া হয়ে গিয়েছে, স্নান পুজো, ঘরের কাজ মাজ সবই কমপ্লিট মোটামুটি। বেরিয়ে পড়ছি বাবুদের স্কুল, কারণ আমরা বাড়ি থেকে আসার পর বাবুদের সব বই পাইনি জানো তো। চিম্পুর অলমোস্ট পেয়ে গেছি, হয়তো চার পাঁচটা বাকি আছে, বাট চম্পকের মোস্টলি বাকি আছে। ওই পাঁচ ছটা হাতে গুনে পেয়েছিলাম, বাকি নোটবুক বাগেরা সব বাকি আছে। তো ওটাই ফোন করেছিলাম, তো বললো কি আসতে, তো ওই আর কি যাচ্ছি, কারণ আজকে যদি না যাই কাল আবার সানডে, তারপর মানডে থেকে আবার স্কুল, মানে অনেকটা দিন হয়ে গেল স্কুল স্টার্ট হওয়া, তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ রাত্রেবেলা লেট শুয়ে লেটই ওঠা হয়েছে, আর লেট লেট সব কাজ, কিন্তু লেট হলে পরেও মা বাবা যেহেতু সাথেই আছে না, তো খাওয়া দাওয়াটা টাইমে হয় জানো তো। এটা একটা খুব প্লাস পয়েন্ট শ্বশুর শাশুড়ির সাথে থাকার, বা বাবা মা মানে বাড়িতে বড় কেউ সাথে থাকার, এটা খুব প্লাস পয়েন্ট। কি খাওয়া দাওয়াটা কিন্তু ঠিক হয়েই যায় ঘুম থেকে লেটে ওঠা না ওটা, কারণ একটা এরকম থাকে না যে বানাতে হবে, করবো, খাবো সবাই মিলে। নিজেরা থাকলে কি হয়, চলো সমোসা খেয়ে নি, ব্রেড পকোড়া খেয়ে নি, ম্যাগি খেয়ে নি, বাইরে থেকে এনে নি। বাট এই ক্ষেত্রে কি হয় না না ঘরে বানাই, আর ঘরে যখন বানাতেই হয় তখন আর বাইরে থেকে কেন খাবো, ঘরেরটাই খাবো। তো সুন্দরভাবে ফুলকপি ভাজা রুটি খেয়ে নিয়েছি। চুলটা বেঁধে নিয়ে এসো প্লিজ। দিদিভাই রেডি হয়ে টিভিটা অন করেছে, কিন্তু জলদি এসো, আমার লেট হয়ে যাবে।
দেখো
এই যে এটা বন্ধ করে দিই এখন ফ্রেন্ডস, ঝগড়া ঝামেলা এসে করবে, এখন হয়ে আসি চলো।
ওকে ওকে ওকে।
কি হয়েছে তোমার ফেভারিট লাগাচ্ছে না?
না, একটা টক গিটটা ছিল, ওটা দেখতে পাইনি, এই জন্য কাঁদছে, দেখে গেছে তাও।
চলো চলো মা বাবা আসছি। হ্যাঁ হ্যাঁ বলে দাও মাকে আসছি। চলো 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 মা, চলো চলো শিগগিরই। একটা বেজে গেল, সাড়ে বারোটায় বেরাবার ছিল। বলতে বলতে বুনুর ফটো মানে মেসেজ এলো, দেখলাম তো বউ না বাবুর ফটো পাঠাতে থাকে। স্যার কি বলবো, আমার দেখেই মনে যেন কোলে নিয়ে নি, মাঝে মাঝে না আমার নিজের কান্না পাই, আমি বাবুকে কোলে নিতে পারছি না, কি করবো এতটাই দূর। আর এত কিউট কিউট এক্সপ্রেশন এখন দিতে শিখেছে ও, মানে জাস্ট নেক্সট লেভেলের। তা একদম সেম টু সেম, কিছুটা কখনো মনে হয় যে চিম্পুর মতো হয়েছে, কখনো মনে হয় চম্পকের মতো হয়েছে, হ্যাঁ তারপরে আর কখনো কখনো মনে হয় একদম নতুন নতুন কিছু আরো কায়দা কারণ করছে ও। তো চলো এখান থেকে স্কুল খুব একটা দূর নয়।
নিজের মাথাও লাগায়, নিজের মাথাও।
হ্যাঁ ও আচ্ছা, নিজের মাথাও লাগায়।
মানে আমাদের দুজনের মিক্স হবে।
চলো পৌঁছে গেছি।
হুম।
গাড়ির ভেতরটাতে যতটাই আরাম, বাইরে বেরিয়ে যেন গায়ে ফোসকা পড়বে।
না না, Do next.
আমরা প্যারেন্টস কার্ড আনতে ভুলে গেছি, তাই বাবু
অ্যাপটা কই, মোবাইলটা আবার বাবু
বাবুর কাছে। চলো
তোমার কাছে
ওপেন করলে?
ওপেন করেছো মা?
আবার অফ করে দিল তুমি, দাও
আমি অফ কেন করবো?
তুমি বন্ধ করলে
সেই পারবো না বলে বেরিও না আর কি।
গেছে তো হবেই।
মা এসো এসো জলদি, ফাস্ট ফাস্ট চলো। হাত ধরো, হাত ধরো, রেডি, হাত ধরো, চলো যাই।
হাত ধরো,
এবার কতক্ষণ লাগবে দেখি।
গাছগুলো
হুম, গাছগুলো দেখো, সব গাছগুলো এত সুন্দর, রোদ পড়ছে প্রপার কে।
পাম ট্রিটা দেখো, আমাদের ঘরে যেটা আছে ওইটাতে কিন্তু দেখো রোদ পড়ে পড়ে না।
হ্যাঁ, পাম ট্রি। চলো চলো মাম্মা পড়ে যাবে কিন্তু। এটা হচ্ছে চম্পক মায়ের নিউ বিল্ডিং, তাই তো মা?
আমরা
এখানে এখন চম্পক মা আছে।
এটা ওল্ড বিল্ডিং ছিল, তারপরে ওদিকে গেল, তারপরে আবার এদিকে।
মা এসো মা, তুমি এই বদমাশিগুলো কেন করো সবসময়? দেখো তুমিও আসবে কিন্তু এখানে যখন ক্লাস সিক্সে উঠে যাবে তখন। চলো বুক শপ নিচে,
এখানে বসছি
এখানে বসছিলে
বুঝতে পারলি কেউ বুঝতে পারলি
সবাই মিলে বসে গল্প করো ফ্রেন্ডসরা।
कोई इज्जत ही नहीं है।
কমপ্লিট। হুম, শিফট হচ্ছে এদিকে। এদিকে সময়টা খুব ভালো জানো তো, ওই ভালো মুহূর্ত যেটা বলে আর কি। তারা চলে এসেছি ফ্রেন্ডস, যাওয়া ছিল একটু গিফটের দোকানে, বাট না বন্ধ আছে, তো বিকেলবেলা আবার আসবো। অন্য আরো আরো দোকান আছে, তবে যে দোকানটা এসকে গিফট হাব যেখানে আমরা সবসময় যাই ওখানে ভ্যারাইটি বেশি, তো ওইখানে আগে দেখে তারপর আমি অন্য কোথাও যেতে পছন্দ করি, মানে আর কি প্রেফার করি ব্যাপারটা, যে না তো হয়তো ভালো কিছু পেতে পেতে পাবো না, এরকম একটা ব্যাপার। তো তাই চলে এলাম, বিকেলবেলা আবার বেরাবো। তো এখন সময় হচ্ছে প্রায় দুটো, তো চলো গাড়ি পার্কিং করে উপরে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করি।
হুম, খিদে যদি আমার পাইনি,
কিন্তু আমারও পাইনি বেশ।
আমারও না পাইনি।
তাহলে পাওনি পাওনি কারো কারো পাইনি খাওয়া।
এটা নেই মা, ক্রস মারো, আর যেগুলো আছে ওগুলো সব মিলিয়ে নাও। হ্যাঁ না, তুমি ফ্রেশটাতে মেরে রাখো, তাহলে আমরা যেন বুঝতে পারি আমি আর ড্যাড।
মারা
এই যে বইগুলো একেবারে মিলিয়ে নিচ্ছে, পেন দাও মা, আর মিলিয়ে নিয়ে পরে ড্রেসটা চেঞ্জ করো, ড্রেসটা চেঞ্জ করে দেখেছো দেখেছো কিরকম বদমাইশি করে, মিলিয়ে নিয়ে আমাকে দেখো।
পেন দাও, পেন দাও, পেন পেন পেন। আরে পেন দাও।
বর এখানে চালিয়ে দিচ্ছে আমাকে টিভি, নেটফ্লিক্স।
দুপাহিয়া এখন সিরিজ একটা না, অ্যামাজন প্রাইম
এটা নেটফ্লিক্স চালাচ্ছ তো? অ্যামাজন প্রাইম, হ্যাঁ। তো আমি অনেক দিন পর, অনেক মানে অনেক দিন পর বলতে পারো আমি টিভি দেখতে বসছি।
ভালো লাগে।
এটা উপর থেকে পুরো দেখা যাচ্ছে।
সবাই উপর থেকে দেখে ভাববে এরা ব্যালকনিতে খেতে বসেছে।
কোন কোণে তাও ঠিক ছিল,
কোনো অসুবিধা নেই, খাও না তুমি, তোমার কি অসুবিধা? তুমি তোমাকে বসতে কে বলেছে? এই যে দেখো,
পুরো একদম ফোকাস।
এই যে এইখানটাতে না ফ্রেন্ডস ও জল ফেলে রেখেছে। বসার জায়গাটাতে কখনো বসার জায়গা বানিয়ে রাখবে না, মাথাটা গরম হয় না বলো?
আমি জল ফেলে রাখিনি, জলটা ওই তরকারিটা সাইড হয়ে গেছে
আচ্ছা ঠিক আছে, ঘুম থেকে আমি এখন ঘুম থেকে উঠে দেখছি ওখানটা জল ফেলা আছে। তোমরা একটা কথা বলো, ও ও আগের থেকে এটা জানতো তো ওই ওইটা ওয়াইপার করবে না?
কিন্তু এটা জানতাম না যে এখানে খাওয়া হবে।
এই মা তো এটা বসার জায়গা, এখানে যে কোনো টাইম বসতে পারি আমরা, তো ভিজা করে রেখে দেবে,
বসো, টুল টুল নিয়ে টুল নিয়ে বসে যাও।
এবার এমনি করে খাবে আর উপর দিকে দেবে।
আরে আমি কি দেখবো, পুরো ফোকাস, তিনশো ফ্যামিলির ফোকাস এখানে আসছে এখন।
যাই হোক ফ্রেন্ডস, আজকে আমাদের মেনু হচ্ছে খিচুড়ি। স্যাটারডে যেহেতু খিচুড়ি হবে, আর বর এতদিন ধরে খিচুড়ি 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 করে যাচ্ছিল যে আজকে যখন খিচুড়ি হয়েছে আমাকে বলছে কি রান্না হয়েছে, জানো খিচুড়ি। যে খিচুড়ি, তা তোমাদের বাড়িতেও কি এরকম হয় একটু জানিও তো। আল্লাহ এতদিন ধরে তো তুমি খিচুড়িই চাইছিলে। বলছে হ্যাঁ চাইছিলাম, দাও খেতে দাও। আমরা খাচ্ছি বিকেল পাঁচটায়। এই দেখো মায়ের হাতের বানানো খিচুড়ি আর আমার হাতের বানানো আমের আচার। এই আমের আচারটা যা হয়েছে না, আমার শ্বশুরমশাই এত নাম করছে এত নাম করছে, তা সেটা নিয়ে আমার খুব ভালো লাগছে। বাবার দারুণ ভালো লেগেছে এই আচার, জানো তো।
ভালো লাগছে।
বাবা খালি বলছে দারুণ হয়েছে দারুণ হয়েছে, বলছে আরো আম নিয়ে আসছি এখনই করে রেখে দে।
ওদের এই গাছগুলো সবগুলো খারাপ হয়ে গেছে ম্যাক্সিমাম।
আর কাদের
ওই বাকরি দিয়ে দেয়, আমাকে দেখালো যে আরেকটা ছেলে আছে না, ও বলছিল পুরো পানি দে দিয়া, পানি নেই দেনা है, একদিন ছোড় ছোড় কে দেনা है ইস সিজন মে।
কেন? হুম
দেখবে মাটিটা দেখতে হবে তো পুরো ময়েশ্চার আছে, জল বেশি দিলেই এটা গন্ডগোল করবে এখন।
হুম আর কিছু মাস পর ফ্রেন্ডস এই সিলিন্ডার গুলো দেখা যাবে না। কি করব, আমাদের আইজিএল কানেকশনের মানে আইজিএল পাইপলাইনের কাজ স্টার্ট হয়ে গিয়েছে সোসাইটিতে, তো এখন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো রাখতেই হবে, খাবো কি আমরা? এটা দেখতে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। যে যার নিজের ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাচ্ছে, আর আমরা এই দুপুরের খাবার খেয়ে উঠলাম। বিকেল পাঁচটা বাজছে ফ্রেন্ডস। এই যে দেখো এখানে গামলাটাতে না জলটা নিচ্ছি, ব্যালকনিটা একটু ধুয়ে দিই, কারণ এই সন্ধ্যের পর থেকে না ব্যালকনিতে আমি প্রায় অনেক টাইমই এসে এসে বসি। বাবুরাও আঁকে খেলে পড়ে, এখানে বসে, লাইট লাগানো আছে, অসুবিধা কিছু নেই। তো চলো ধুয়ে দিই একটু, তারপর রান্নাঘরটা বাসন টাসন একটু ধোয়ার আছে, পরিষ্কার করার আছে। আজকে এখন রান্নাঘর ধুয়ে মুছে তালা মেরে চলে আসবো। রাতের বেলায় কি হবে বর বুঝবে কি হবে। এমা হবে না তো, তালা মেরে আসবো কি করে
কোথায়
রান্নাঘর?
রান্না করে দরজা দরজাই নেই, তালা মারবো কি করে? আর আজকে স্যাটারডে, আমি তো সোয়া চাপ রোল ভাবছি, এই মালাই চাপ রোল।
ভেজ আনবো।
ভেজ আনবে মানে পেঁয়াজ থাকে, পেঁয়াজ থাকে।
আচ্ছা, ওটাতে কিছু থাকে না।
ক্যান্সেল, রান্না করতে হবে। বাবা মা বাইরের খাবার অতটা খায় না, বাবা খেলেও মা একদম খায় না। আমি আমার মাকে বাবাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে রাত্রেবেলায় আজকে ডিনারে বাইরে খাবে মা, নিজেই খেতে পাবো না, মাকে জিজ্ঞেস করে কি করবো? হ্যাঁ মরেছে। এখানে ধুয়ে নিয়েছি ফ্রেন্ডস, বাট ইয়ে করিনি, ওর নাম কি, গাছে টাছে আমি জল দিই না বাবা। এই দেখো গাছে জল দিলে যদি ঠিক থাকে খুব ভালো, আর যদি গোলমাল হয়ে গেলে তখন বলবে এটা তো বেশি জল দেওয়া ছিল না, তুমি জল কেন দিলে, এটা দুদিনে একবার জল দেওয়া ছিল। আরে এটাতে তো জলই দেওয়া ছিল না, এটা এমনিই থাকে। এইসব কথা থাক, ওইসব গল্প তুমি তোমার কাছে রাখো। গাছে টাছে আমি জল দিতে যাই না ফ্রেন্ডস, ও নিজে করে। ওই ভেতরে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে ওগুলো তো সব মোটামুটি ধরে নাও প্রায় এক বছর ধরেই আছে। ইনডোর প্ল্যান্ট আমাদের একটাও খারাপ হয়নি জানো। ব্যালকনিতে যেগুলো আছে এগুলো ইনডোরই বলতে পারো, কারণ যেহেতু রোদ আসে না একদমই, তো বিনা রোদের ওরকম ভাবে থাকে না। তো এই দেখো এই গাছটা যেরকম ভেতরেও আছে জানো তো, প্রায় এই গাছটা মানে এরকম টাইপেরই আছে আরো। তো প্রায় ছ মাস, ছ মাস কি বছর হতে লাগলো, কারণ আমরা এসেছি আর এক মাস পর আমাদের এক বছর হয়ে যাবে। তা বাড়িতে সত্যনারায়ণ পুজো তো করাবো। আর দেখো আজকেও হাওয়া, এই যে, আর এই হাওয়া হতে হতে কখন ঝড় উঠে যাবে তার নাই ঠিক। তো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরটা একটুখানি ওই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করা হয়নি। দুপুরবেলা মা যেহেতু খিচুড়িটা বানিয়েছে, আমি রান্না বান্না করলে আমি একেবারে হাতে হাতে করে নিই। এই দেখো দারুণ লাগে। চলো এই জানলাটা খুলি, বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে আর কতক্ষণ টিভি দেখবে? হ্যাঁ
কোথা থেকে আছে? ভয় পেয়ে গেলাম।
চলো যাই কাজে লাগি। মস্তানি করছিলাম এতক্ষণ, রিল্যাক্স রিল্যাক্স করছি করছিলাম এখানে বসে। দেখো কি ভালো লাগে বসতে আমার এখানটাতে, বর বানিয়ে দিয়েছে।
রুটি করার পর গ্যাস ওভেনটা ভীষণ বাজেভাবে নোংরা হয়ে যায়, আর প্রতিদিন সকাল বিকাল দুবার। তো এই যে ডাস্টারগুলো একেবারে কাঁচা হয়ে গেছে। তা আমি প্রতিদিনই এগুলোকে রিন সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিই, আর মাঝে মাঝে কি করি না, মানে মনে মনে করো একদিন দুদিন বাদে বাদে গিজারটা অন করে নিই, তো একটুখানি গরম জলে একেবারে সুন্দর ধবধবে পরিষ্কার হয়ে যায়। যেহেতু সর্বক্ষণ এগুলো কিচেনে ব্যবহার করছি, সেই কারণে মনে করে ধোয়াটা খুবই প্রয়োজনীয়, জানো।
এইদিকে অ্যারো চলে এলো, তারপরে এইখানে সুইচটা অফ আছে, এইদিকে অ্যারো চলে এলো।
তো রেডি চিম্পু যখন বন্ধ
অ্যামাজন থেকে কিছু আনিয়েছি, এইদিকে অ্যারো চলে এলো।
হ্যাঁ, অ্যামাজন থেকে যতটা তোমার আছে না সেটা কথা না, তুমি করো, তুমি করো তো মাছের গাছের, অন্য সব বাড়িতে দেখো গো বউদের এত এত আছে মিশো থেকে অ্যামাজন থেকে।
আমার জিনিস কিচ্ছু আসে না অ্যামাজন থেকে, ঘরের জিনিস আছে, আসে ঘরের জিনিস আসে ভাই, ঘরের জিনিস আসে।
আমার তুমি বলো আমি অনলাইন কিছু অর্ডার করি? আমার ঘরে তো তুমি সারাক্ষণ অর্ডার করছো,
আমি অনলাইন অর্ডার করি না, এটা সব ঘরের। দেখো কালকে ওই যে দুটো গাছ যে ওদিকে আছে না, পান আর ইয়ে, দেখবে পুরো একদম পুরো ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
তুমিই তো করছো, আমি তো করিনি।
ওইটার জন্য আনা।
হুম। আর এই যে ইনাকে বললাম বইপত্রগুলো নিজে গুছিয়ে রাখো, ইনার বক্তব্য বুনু কেন গুছিয়ে রাখে না, তুমি করলে বুনু অটোমেটিক্যালি শিখে যাবে, বুনুকে দেখে দেখেই শিখবে। যেমন তুমি বুনুকে টিভি দেখা শিখিয়েছো, শিখিয়েছো না টিভি দেখা? আগে তো বুনু টিভি দেখতো না, এখন দিদি ঘুমিয়ে যায় বুনু রিমোট হাতে নিয়ে বসে থাকে।
না, আমি চুপ থাকি, চিম্পুকে চুপ থাকা শিখে দেবো।
তুমি চুপ থাকো। তোমার
চিম্পুই তো সাইড থেকে চিল্লাতে থাকে, এই লাগায় না সেই লাগায় না, ও
তোমার আর ওর কিন্তু আলাদা আলাদা জায়গা করো বাবু।
করছি তো।
নিচের জায়গাটা খালি কর না বাবু।
আমি একা করবো না,
সারাদিন ঘরে এই কীর্তন চলে, সারাটা দিন।
করবো না আমি একা।
যাবো বাইরে, চলো রেডিও।
কিসের জন্য,
আইসক্রিম।
কিসের জন্য বাইরে যাবে?
গিফট কিনতে হবে, গিফট
হ্যাঁ, গিফট তো কাল হবে না।
কালকে আমি ঘুরবো না। ও হো, আরবান ক্যাফে থেকে বুক করতে হবে জানতো। আমরা চলে এসেছি আমাদের এখানে গিফট কার্ড ডট কম। চলো বল, টাইমও বেশি নেই আর।
চলো,
এখানে কিন্তু বেশ ভালো ভ্যারাইটি আছে, তাই যাই গিফট নিতে হবে। ভ্যারাইটি দেখছি বেশ ভালো আছে, হাতে একটু টাইম কম, দোকানগুলো এবার জাস্ট বন্ধ বন্ধ হবে। চলো দেখি।
এখানে আমার প্লান্ট রেখেছে।
অরিজিনাল প্লান্টও রেখেছে
হ্যাঁ, গিফটে তো প্ল্যানটাও আসছে না জান।
দেখো,
চলো প্যাক করি নাও।
গিফট প্যাক করবো।
হুম,
স্যার কন্ট্যাক্ট নাম্বার बताइए।
প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু। হুম,
দেখো যে বলছিলাম না,
আসবো। আর এই যে আমাদের গিফট একেবারে প্যাক করেই নেওয়া হয়েছে। চলো চলো জলদি চলো।
বাবুদেরকে এখানে ঢুকিয়ে যদি একবার দাও না, এইটা ওইটা এইটা ওইটা
হুম, বাবুরা ঠিকই সেই।
আনবো।
চলো।
এত বড় দোকানে তোমাকে নিয়ে এসে ভ্যারাইটি কত আছে
হ্যাঁ, খুব অনেক ভ্যারাইটি আছে ফ্রেন্ডস। দু বছর হয়ে গেছে আমরা এই ফার্স্ট টাইম। আর দেখো কত সুন্দরভাবে গিফটটাকে র্যাপ করে দিল,
না, আলাদা ইউনিক ভাবে।
খুব সুন্দর। চলো এবারে নেবো কেক। রাস্তা পুরো ফাঁকা, প্রায় দশটা বাজছে জানো তো, অনেকটা সময় লেগে গেল। বেশ অনেকদিন পর সন্ধ্যাবেলা এতটা টাইম আমরা দুজন মিলে কোনো কাজের জন্য বেরালাম, ওই টুকিটাকি করে হয়েই যায়।
হ্যাঁ, ব্লগ মোডে লম্বাও নিচ্ছ না?
হ্যাঁ টেস্টি না, পড়ে যাবে, ভালো করে ধরো, পড়ে গেলে আবার নষ্ট। সবাই মিলে কেক খাওয়া হচ্ছে।
मम्मी को दे दिया, इधर दे दिया, ये लो ये लो।
Birthday cake. ওই তো সিদ্ধার্থ, আজকে সিদ্ধার্থের বার্থডে।
কথা বলবো না তোমার থেকে।
কথা বলবে না? ড্যাডি বলেছে এবার দেবই না। দেবো মা, দেবো, আমি দেবো, আমি দেবো। আমার বাবা, আমার ব্যথা।
কালকে বললি কি আজকে দেবো, আজকে বলছো কালকে দেবে।
তো মা তুমি আজকে কোল্ড ড্রিঙ্ক খেলে তো?
তো মানা করে দিচ্ছে,
সবাই সব বেবিদের মা ফিভার হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। ওলে বাবা, এই ব্যাপারে কান্না।
তো মানা করে দিচ্ছে,
কাল আইসক্রিম দেবো আমার মাকে। আচ্ছা তুমি কাল কি রান্না করবো বলো?
তো মানা করে দিতে খেতাম না, আইসক্রিম খেতাম।
ওলে বাবলে।
এখনো ব্লিঙ্কিতে ভালো আইসক্রিম পাচ্ছে।
তা চলো, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, চিম্পু মা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে ফ্রেন্ড। যাই হোক, কালকে আইসক্রিম দিতেই হবে। তা আসলে সব বাচ্চাদেরই না প্রায় জ্বর জ্বর আসছে। আমার বাবুদের ওরকম কিছু অসুবিধা নেই, কিন্তু এই টাইমটাই এরকম না, ভয়ও লাগে বারবার। তাও তো নিচে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কও খেলাম। তো চলো ফ্রেন্ডস, ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.